Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি জানি অধীর আগ্রহে তোমরা বসে আছো যে দিদিভাই কখন তোমাদের কাছে ঘটনা নিয়ে আসবে। কেন আনবো না ঘটনা? কারণ তোমরা আমার পরিবারের মানুষ। আমি খুব ভালো করে জানি যে আমি ঘটনা না দিলে তোমাদের অনেকেরই ঘুম হয় না। তোমরা বলো যে ঘুমের ওষুধ। আর আমাদের প্যান্থার গেমিং ওয়াইটি দাদা ভাই তো মানে সকালবেলা বলছে দীঘা গেছো, তার মানে ঘটনা পাবো না। তো এরকম কোনো ব্যাপার না, দাদা ভাইয়ের মতো অনেকেই হয়তো ভাবছো, কিন্তু অবভিয়াসলি আমি ঘটনা দেবো। তোমাদের সাথে ঘটনা রেকর্ড করছি। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, সবাই ভালো লাগলে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা চলো এবার ঘটনায় ফিরি। আমরা প্রথমে ঘটনায় ফেরার আগে একটু বলে নিই, আমরা দীঘা আসার আগে হলদিয়ায় আমাদেরই এক ইউটিউব পরিবারের এক বোনের বাড়িতে গিয়েছিলাম। ওখান থেকে কাজকর্ম করে, হোমযজ্ঞ পুজো সবকিছু করে, বাড়ি বন্ধন করে তারপর আমরা দীঘায় আসি। দীঘার হোটেলে বসে তোমাদের সাথে এখন ঘটনা শেয়ার করছি। এখন টাইম হচ্ছে, আমি বলে দিচ্ছি, ছটা তেইশ। এখন টাইম হচ্ছে ছটা তেইশ, ঠিক আছে? তো চলো তোমাদের ঘটনা বলি। যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার বোন, তার বাড়ির একটি বহু বছর পুরনো একটি ঘটনা শেয়ার করে তার বাড়ির, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বোন বলে, দিদিভাই আমাদের বাড়িটা বহু পুরনো, মধ্য কলকাতায় বাড়িটা এখনো অবস্থিত। তো আমাদের বাড়িতে শোনা যায় বাড়িতে নাকি আগে ব্রহ্মদৈত্য ছিল। এটা মানে ঠাকুমা মায়ের মুখ থেকে শোনা। বোন কিন্তু নিজে কোনোদিন এসব দেখেনি। বোন বলছে, দিদিভাই আমাদের বাড়িতে বিশাল বড় একটা বেল গাছ ছিল। এত বড় বেল গাছ ছিল যেই গাছের পাতা মোটামুটি কালী পুজো, দুর্গা পুজো, পুজোর সময় ওই পুরো এলাকাটায় মানে সবাই বাড়িতে যাদের পুজো হতো সবাই কিন্তু ওখান থেকে বেল কাঠ বেল গাছের নিয়ে যেত। বেল কাঠ হোমযজ্ঞে লাগে, বেল পাতা লাগে হচ্ছে পুজোর জন্য। আমাদের তো বেলপাতা লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট, হিন্দু সব পুজোতেই বেলপাতা লাগে, ঠিক আছে? তো বোন বলছে, দিদিভাই যখনই ধরো পুজো আসতো, পুজোর সময় ধরো বেল গাছের ডাল আগে থেকে বলে রাখতো আমার বাবাকে, বেল গাছের ডাল বা বেল পাতা যদি দিত না দিদি ভাই, তুমি বিশ্বাস করবে না, আমাদের বাড়িতে ওই কেউ নিয়ে গেলে বেলপাতা বা বেল কাঠ, তারপরেই আমার বাবা নয় আমার মা নয় আমার ভাই, হ্যাঁ এরকম অসুস্থ হতো। আগে হতো আমার জ্যাঠা কাকা বাবারা, তারপরে যখন আমরা হলাম আমরাও অসুস্থ হই। এখনো সে বেলগাছ আছে, নেই তা না, তবে আগের তুলনায় অতটা বড় ঝাঁকড়া নেই, ওটা প্রায় মানে একদম মরা অবস্থা। তো বোন বলে, দিদি ভাই তুমি বিলিভ করবে না, একদিন আমার বাবা আমাদের হঠাৎ সন্ধ্যাবেলা লোডশেডিং হয়ে যায়, তো আমরা এমনি সবাই একসঙ্গে বসে গল্প করছি। তো আমার বাবা তখন বলছে যে আমাদের এই বাড়িতে একটা সময় কি কি না হতো। তা আমরা তো এইসব জানি না, ভাই বা আমি। তো তো আমি তখন বাবাকে বললাম যে বাবা কি হতো আমাদের বাড়িতে, জানার একটা কৌতূহল। তখন বাবা জানায় যে দেখ এই বাড়িতে একটা সময় এরকম ছিল, মানে প্রচুর টাকা ছিল, মানে আমার বাবার যিনি বাবা ছিলেন ঠাকুরদা, ঠাকুরদা একটা সময় প্রচুর টাকা ঘেটেছেন, মানে ওনার টাকার কোনো অভাব ছিল না, এত টাকা ঘেটেছে একটা সময়। কিন্তু আজ দেখো রিয়েলি মানে খুব খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের সেরকম টাকা পয়সা বা কোনো কিছু সেরকম নেই এখন, কিন্তু একটা সময় ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমার বাবা বলল, একটা সময় আমাদের এত টাকা পয়সা ছিল, আজকে তো সেগুলো নেই। মানে যখন ওই গাছটা যখন কেউ ধরো প্রথম প্রথম একদম শুরুতে বেলপাতা নিয়ে যেত, তখন না স্বপ্ন দিত বাড়ির, মানে আমার যে বাবা, বাবার বাবাকে মানে ঠাকুরদাকে, তার বড় বাবাকে, মানে গাছটা তো বহু পুরনো, স্বপ্ন দিত, স্বপ্ন দোষ দিয়ে বলতো যে এই গাছের পাতা কাউকে দিবি না, তো সংসারে ক্ষতি হয়ে যাবে, দিবি না। স্বপ্নে কাউকে দেখতে পেতো না, বলতো একটা দূর থেকে শুধু দেখতো, ঘরের দরজাটা খুললো আর দরজাটা জাস্ট খুলে গেল, দুটো পা, দুটো পা দেখতে পারতো, বড় বড় দুখানা পা ওই মানে সবে ঘরে ঢুকেছে এরকম দেখতে পারতো, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে আহ বুঝতে পারতো না অ্যাকচুয়ালি কি, কিন্তু বাবার বাবার বাবা যিনি ছিলেন উনি জানতেন যে বাড়িতে ব্রহ্মদৈত্য আছে, কারণ ব্রহ্মদৈত্য ওনাকে অনেকবার দেখা দিয়েছে, মানে তিন পুরুষের কথা বলছি।
তিন পুরুষের কথা বলছি, তিন পুরুষ কিন্তু জানতো, ঠিক আছে। যাই হোক, এবার সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বোন বলে, দিদি ভাই আমার বাবা বলেন যে ব্রহ্মদৈত্য রাতের বেলা আমাদের বাড়ির উঠোন থেকে হাঁটতেন, ছপাত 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 করে উনি খড়ম পায়ে দিয়ে বেলকাঠ হাতে নিয়ে লাঠি নিয়ে উনি আসা যাওয়া করতেন। অনেকবার দেখার চেষ্টা করেছি, কিন্তু আমার বাবা বা তার বাবা মানে ঠাকুরদাও দেখেননি আর আমার বাবাও দেখেননি, কিন্তু ঠাকুরদার উপরে যে বড় বাবা ছিলেন উনি কিন্তু দেখেছেন ব্রহ্মদৈত্যকে। আবার তার উপরে যিনি বাবা ছিলেন উনিও দেখেছেন, সে মাও দেখেছেন। বোন বলছে, দিদি ভাই যে যখন যেই জিনিসগুলো এতদিন জানতাম না জানতাম না যখন থেকে জানতে পারলাম, এই কথাগুলো শুনলাম, তুমি বিলিভ করবে না, এক প্রকার ভয় ভয় গুমড়ে গুমড়ে থাকতাম। মানে সন্ধ্যাবেলা যখন পড়ে আসতাম আমি বা আমার দাদা, আমরা না প্রচন্ড ভয় পেতাম, এই বুঝি কিছু হলো, এই বুঝি কিছু হলো, এই বুঝি, মানে একটা মনের মধ্যে একটা কৌতূহল হতো যে আমাদের কোনোদিন যদি সাক্ষাৎ হয়ে যায়, দেখা হয়ে যায়, মানে একটা ভয় লাগতো। তো বোন বলছে, দিদি ভাই তুমি বিলিভ করবে না, একদিন সন্ধ্যাবেলা ছাদে উঠেছি আমি, আমার দাদা, আমার একটা বান্ধবী এসছে, আমার দাদার একটা বন্ধু এসছে, মানে ওরা দুজন অ্যাকচুয়ালি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তো ছেলেটি হচ্ছে আমার দাদার বন্ধু, মেয়েটি হচ্ছে আমার বান্ধবী। তা ওরা সবাই উপরে গেছে। তা আমাকে আমার দাদা বলল যে বোন তুইও উপরে আয়, আমিও গেছি। গিয়ে আমরা উপরে কথা বলছি। হঠাৎ করে কোথাও কোনো হাওয়া নেই, কোথাও কোনো হাওয়া নেই, কোনো বাতাস নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু হঠাৎ করে, বিশ্বাস করবে না, হঠাৎ করে ওই বেলগাছ, বেলগাছটা দক্ষিণ দিকে রয়েছে, ছাদের দক্ষিণ দিকে, বেলগাছটা সমানে না মানে সেই কাঁপছে, বেলগাছটা সমানে কাঁপছে। তো এরকম কাঁপছে বেলগাছটা, মনে হচ্ছে যেন বেলগাছের মধ্যে কেউ উঠেছে, একজন না অনেক কেউ উঠে রয়েছে যারা ঝাঁকাচ্ছে ধরে। তখন আমার যে দাদার যে মানে বন্ধু ছিল, সে তখন ওর গার্লফ্রেন্ডকে বলছে যে এই রিয়া, মানে গার্লফ্রেন্ডের নাম রিয়া, ঠিক আছে, তো বলছে মানে বোনের বান্ধবী সেটা কিন্তু, আর বোনের যে দাদা, দাদার বন্ধুর গার্লফ্রেন্ড রিয়া, বলছে কি, এই রিয়া দেখ ওই তুই তো বেল গাছের সামনে দাঁড়িয়ে রয়েছিস, দেখ এই বেল গাছে না ভূত আছে, দেখ বেল গাছটা কিরকম নড়ছে। এই কথা বলতে তখন ওই রিয়া বলছে, এই দেখ জাস্ট ফান করিস না তো, তুই অলওয়েজ এরকম ফান করতে থাকিস কেন রে? হ্যাঁ, এমনিতে সন্ধেবেলা ওদের বাড়ির এমনি অনেক বদনাম আছে, মানে আমাদের বাড়ির যে এই নিম, মানে আমাদের বেল গাছ, ঠিক আছে, আমাদের বেল গাছ, বাড়িতে নিম গাছও আছে, এইসব নিয়ে অনেক রকম পাড়াতে অনেক কৌতূহল আছে। তো সেখানে গিয়ে তখন বলছে, রিয়া বলছে ওর মানে বয়ফ্রেন্ডকে, এই তুই ফাজলামি করছিস কেন রে, এরকম ফাজলামি করে বলছিস কেন, হ্যাঁ সবসময় ফাজলামি করবি না, এমনি ওদের বাড়ির একটা বদনাম আছে, তার মধ্যে তুই আবার এরকম বলছিস। এই কথা বলতে এই কথাটা বোনের গায়ে লাগে। তো বোন বলছে, দিদি ভাই বাড়ির বদনাম আছে যখন কথাটা বলেছে, তখন আমি ওর বয়ফ্রেন্ডকে আমি বলি, রিয়ার, রিয়া তো আমার বান্ধবী, রিয়ার বয়ফ্রেন্ডকে আমি তখন বলি যে রিজুদা তুমি এরকম বদনামের কথা কেন বলছো, আমাদের বাড়িতে বদনাম আছে, আমাদের বাড়িতে কোনো বদনাম নেই, বদনাম কিসের? হ্যাঁ আমাদের বাড়িতে ব্রহ্মদৈত্য আছে, যেটা আমরা কেউ জানি না, আমাদের পূর্বপুরুষরা বলেছে, আমরা শুনেছি, আর এটাই পাবলিক জানে, পাড়া পড়শি সবাই এটাই জানে। তুমি বদনামের কথা বলছো, মানে একটা কিরকম লাগে না বদনামের কথা, বাড়ির বদনাম মানে কি? বাড়িতে কি কোনো মার্ডার হয়েছে, না কোনো মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, না আদার্স অন্য কিছু চুরি ছিনতাই চিটিং বা বদনাম ওর গায়ে লাগে। বোন বলছে দিদিভাই আমি ওখান থেকে বলে চলে আসি, কারণ আমার দাদা, যেহেতু উনি দাদার বন্ধু হয়, তো দাদা তখন আমাকে ধমক দিয়ে বললো, যা তো যা, নিচে যা এখান দিয়ে, সব সময় শুধু বড়দের মাঝখানে কথা বলবে। তো আমি নিচে চলে আসি, আমার খুব খারাপ লাগে। আমি এসে কথাটা আমার বাবাকে আর মাকে বলি। তা আমার মা তখন বললো কি, কেন বলতে গেছিস ওকে, ও যা বলেছে বলেছে, ওর বন্ধু, বাড়ির বদনাম মানে দেখ সবাই তো এরকম বলে আমাদের বাড়ি ব্রহ্মদৈত্য আছে এই নিয়ে। আমি তখন বললাম হ্যাঁ তা আমাদের বাড়িতে ব্রহ্মদৈত্য থাকতেই পারে, আমাদের বাড়িতে ব্রহ্মদৈত্য থাকতেই পারে, তা বলে এরকম বলবে এটা তো ভালো লাগে না না। তো এই কথা নিয়ে এক কথা দু কথায় মা আমাকে বললো, ছাড়, যতই হোক দাদার তো বন্ধু, তুই গিয়ে সরি কর, সরি চেয়ে নে। আমি তখন বললাম কেন আমি সরি চেয়ে নেবো কেন? বললো যা। তা যাই হোক মায়ের বাবার কথা শুনে আমি গিয়ে দাদার বন্ধুটাকে বললাম সরি। তো রিয়া আমাকে বললো ওকে কেন সরি বলছিস, দোষটা তো ওরই, ও বাড়ির বদনামের কথা বলছে, কেন ওকে এসব কথা বলছিস, আহ যা। যা ভালো কথা, সেখানে গিয়ে আর কোনো প্রশ্নই ওঠে না। হুম, এইবার সব থেকে বড় ঘটনা ঘটলো সেটা হচ্ছে রাতের বেলা যখন আড়াইটে বাজে রিয়া আমাকে ফোন করে। আমি ঘুমাচ্ছি, অগরে ঘুমাচ্ছি, রিয়া আমাকে ফোন করে বলছে যে দেখ না এরকম আমার বয়ফ্রেন্ডের রিজুর আহ রক্ত বমি হচ্ছে। তা আমরা বললাম রক্ত বমি হচ্ছে কেন রে? রিজু তো আমাদের বাড়ি দিয়ে সেদিনকে বাড়িতে মা মাংস কষা আর হাতে পরোটা বানিয়েছিল, সেগুলো খেয়ে গেছে। তো মাঝে মাঝে এরকম আমার দাদা কখনো বন্ধুর বাড়ি চলে যায়, আমি কখনো আমার বন্ধুর বাড়ি চলে যাই, ঠিক আছে। তো সেরকম ওর বন্ধুরাও আসে, এসে খাওয়া দাওয়া করে, এরকমই আমাদের। সেখানে দাঁড়িয়ে তখন রক্ত বমি করছে শুনে আমি তখন ওকে বললাম, আমার বান্ধবীকে, রিয়া তুই আমার দাদাকে ফোন করেছিস? বললো হ্যাঁ করেছি। তো আমি আমার দাদা রাতের বেলা ওই রিজুদার বাড়ি গেলাম, মানে যে বান্ধব, আমার বান্ধবীর যে বয়ফ্রেন্ড, যে আর কি বলেছিল বাড়ির বদনামের কথা। যেতে তখন ও তো কোনো কথা বলতে পারছে না, চুপচাপ তাকিয়ে রয়েছে। তখন বললাম যে কি হয়েছে রিজুদা তোমার, তুমি এরকম চুপচাপ তাকিয়ে দেখছো, কি হয়েছে? তখন রিজুদা বলল যে যে তুমি বিশ্বাস করবে না বোন, আমি তোমাদের বাড়িতে যখন বলেছিলাম যে তোমাদের বাড়ি বদনাম আছে, তারপর আমি বাড়ি আসার পরেই আমার খুব শরীর খারাপ লাগছিল। আমি যখন রাতের বেলা একটা রুটি খাই, মা আমাকে রুটি ডাল দিয়ে খাইয়ে দেয়, ছোলার ডাল রুটি, তো আমি খেয়ে শুয়ে পড়ি। রিজুদা কিন্তু মুসলিম ছেলে, ঠিক আছে, রিয়া বাঙালি মেয়ে। তো শুয়ে পড়ে, বলছে রাতের বেলা যখন শুই আমার হালকা নিদ্রা আসে, তখন মনে হচ্ছে আমার কানের পাশে এরকম ঠিক বেডের এরকম সাইডে কেউ এসে আমাকে ফিসফিস করে বলছে, রিজু তুই কিন্তু কাজটা ভালো করিসনি, রিজু তুই আর কোনোদিন ওদের বাড়ির ছাদে উঠবি না। এই কথা যখন বলে, একবার না দুবারই এরকম কথাটা রিপিট করে, তুই কাজটা ভালো করিসনি, তুই আর ছাদে উঠবি না ওই বাড়ির ওই বাড়ির। তখন কিন্তু রিজুদা বুঝতে পারে সত্যি সত্যি ব্রহ্মদৈত্য আছে, আর এই স্বপ্নটা ব্রহ্মদৈত্যই দিচ্ছে। তো রিজুদা বলছে আমি তাও একধারে ওরকম চুপচাপ শুয়েছিলাম, যে যা করছে করছে বা কিছু। সব থেকে বড় কথা রিজুদা বলছে আমাকে, মানে তোরা দেখলে অবাক হয়ে যাবি, তোরা দেখলে অবাক হয়ে যাবি। তো আমি, আমার দাদা, ওর মা বাবা তখন সবাই ছিল। রাত তখন তিনটে সাড়ে তিনটে বাজে, রাতে খবর পেয়ে রাতেই যাই। তখন আমরা বলছি কেন আমরা অবাক হবো কেন, অবাক হওয়ার মতো কি হয়েছে? আমি তখন বলছি রিজুদা কি হয়েছে বলো তো, কি হয়েছে আমাকে বলো। তখন রিজুদা বলছে যে মা আমার পিঠটা এসে খোলো তো মা। তো রিজুদার মা বলছে পিঠ খুলবো কেন, কি হয়েছে, গেঞ্জি খুলবি, কি হয়েছে, কষ্ট হচ্ছে? বলছে মা গেঞ্জিটা খোলো না, তোমাকে যতটা বলছি ততটা করো না। তখন যখন পিঠের গেঞ্জিটা খোলে না, উফ, একটাই মানে পুরো হাতের ছাপ এই বড়, এক একটা আঙুল এই বড়, হাতের এই যে পাঞ্জাটা এরকম চওড়া, এই রকম পিঠের মধ্যে মেরে না, মানে স্কিন যে পিঠের চামড়া থাকে হাতের ছাপে ফুলে গেছে, হাতের ছাপে ফুলে গেছে। তখন বলছে যে এরকম অবস্থা তোর কে করেছে? রিজুদার মা তো পিঠ ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তখন বলছে যে মা ওদের বাড়িতে ব্রহ্মদৈত্য আছে, আমি ওদের বাড়ি গেছিলাম, যদিও আমার বলাটা উচিত হয়নি, আমি খুব বাজে কথা বলে ফেলেছি, তারপরে মানে আমার সাথে এরকম হচ্ছে। বলছে তুই কেন বলেছিস, কেন, কি দরকার, এসব কেন করতে গেছিস, ওদের বাড়িতে যা আছে আছে, তুই আর কোনোদিন ওদের বাড়ি যাবি না। তখন রিজুদার মা বলতে, রিজুদা তখন বলছে মা এসব কথা বলো না, আবার কোথা থেকে কি হবে না হবে। তো আমাদের রিয়া বোন বলছে দিদি ভাই লিটারেলি তুমি বিশ্বাস করবে না, আমাদের বাড়িতে না কেউ আসে না, আগে তো আসতোই না, যাও নিজেদের আত্মীয় স্বজন আসতো তারাও কমিয়ে দিয়েছে, মানে বছরে পুজোর সময় একবার দুবার আসে, ওই পুজোর আগে দিতে আর নিতে, ওকে। আর এছাড়া সারা বছর পাত্তা পাওয়া যায় না। আর বন্ধুরা যাওয়া আসতো, ওই রিজু আর মানে রিজু আর রিয়া দুজনের সাথে যেটা হলো তারপর থেকে ওরা না মানে একদম মানে এমন ভাবে রটিয়ে দিয়েছে পুরোটা, আর কেউ আসে না, কেউ না, আর কেউ আসে না। মানে বন্ধু বান্ধবকে যদি কোনো কারণে পুজোতেও বলি না, সবাই বলে কি যাবো কিন্তু তোদের না ওই বারান্দার কাছে আসবি, ফোন করবো, আমাকে দিয়ে যাবি। ভিটে মারায় না ওরা, ভয়তে কেউ ভিটে মারায় না। এমনকি মানে আমাদের বাড়িতে উম মানে আজ থেকে দু তিন বছর আগে প্রচুর বেলপাতা হয়েছে। তো সেই সময়টা শিবরাত্রির সময়, ভালো করে মনে আছে, মানে আজ থেকে দু বছর আগে, মানে তেইশ সালের কথা বলছি, ঠিক আছে। তো অনেক বেলপাতা হয়েছে। এবার অনেকে আছে না পাড়ায় নতুন নতুন ফুলওয়ালা আসে ফুল বিক্রি করতে, তো আমাদের পাড়ায় ওরকম দু চারটে ফুলওয়ালা আসে যারা নতুন ফুল বিক্রি করছে। তো এরকম আসে, কার কাছ দিয়ে খবর পায় যে আমাদের বাড়িতে প্রচুর মানে বেলপাতা আছে, নিম পাতা না সরি বেলপাতা। তো সে বেলপাতা কিনতে আসে, আর ওই সময় আমার বাবা আর মা ছিল না, দিদি গেছে কলেজে, ঠিক আছে। আর এটা ভাই বলেছে, রিয়ার ভাই বলছে দিদি গেছে কলেজে, ফোনে কথা হয়, আর আমিও ছিলাম না, আমি বন্ধুর বাড়ি গেছি। বাড়িতে পুরো লক করা, কেউ নেই, কেউ নেই। কে বদমাইশি করে পাড়ার আহ যখন আসে খোঁজ করতে থাকে, তখন সে বলেছে যে আমি এই বাড়ির ছেলে, কি হয়েছে বলুন। এবার দেখো পাড়ায় তো সবার মধ্যে একটা হিংসা হিংসি ব্যাপার থাকে, সব পাড়াতে সবার উপরেই না এরকম একটা থাকে, মানে ওর ভালো হচ্ছে, ওর এই হচ্ছে, বা কিছু ক্ষতি হচ্ছে না, চলে যাচ্ছে, এরকম থাকে। বলছে যে বাড়িতে আসে, বলছে তুমি বিশ্বাস করবে না, বাড়িতে আসার পর একটাই ব্যাপার, সেটা হচ্ছে মানে ধারণা করার বাইরে যে তাকে মিথ্যে কথা বলে গাছে উঠিয়েছে, গাছে উঠিয়ে তাকে বলেছে যে তুমি বেলপাতা নিয়ে যাবে, দুশো টাকা দেবে। মানে তারা একটা কান্ট্রি খাবে বলে বোতল, সেইটা মিথ্যে কথা বলে দুশো টাকা নিচ্ছে। সে দুই বস্তা দু বস্তা বেলপাতা অলরেডি পেরেছে, পেরে বস্তা নামিয়েছে, যখন নামতে যায় তখন উপর থেকে কেউ ধাক্কা মেরে ফেলে দেয়, তার কোমরের হাড়ে লাগে, রীতিমতো পায়ে ফ্র্যাকচার হয়। সে কিন্তু দুশো টাকা নেয়, চলে যায়। আমরা এটা কি করে জানলাম, অনেক পরে একদিন সে আসে আমাদের বাড়ি সাইকেল নিয়ে। সে ফুল আর ওখানে বিক্রি করতো না, দেখা হয়নি। একদিন এসে বলল, দিদি আপনাদের বাড়ির মাকে বলে যে ছেলেটা আপনার একদিন আমি এসেছিলাম দুশো টাকা নিয়েছিল, আমি এগুলো পেরে নিয়ে গেছি পাতা, বেলপাতা। আমার মা বলছে আমার ছেলে দুশো টাকা নিয়ে বেলপাতা দিয়েছে, আমরা তো কোনোদিন বেলপাতা বেলকাঠের জন্য টাকা নিই না। বলছে হ্যাঁ আমার কাছ দিয়ে নিয়েছে আপনার ছেলে। বলছে হতেই পারে না, আমার ছেলে নিয়েছে হতেই পারে না। মা তো চিৎকার চেঁচামেচি করেছে। যখন বলছে দেখো তো ভাই আমাদের ফ্যামিলি ফটো, আমি, দাদা, মা, বাবা, তখন বলছে এই ছেলেটা না অন্য ছেলে। বলছে তাহলে মিথ্যে কথা, তুমি মিথ্যে কথা বলছো, নাহলে তোমাকে অন্য কেউ ঠকিয়ে টাকাটা নিয়েছে। বলছে আমি জানি না এরকম নিয়েছে, নেওয়ার পরে আমি তো কোনো রকমে দু বস্তা বেলপাতা পেরেছি, কিন্তু আমার পা ফ্র্যাকচার হয়েছে আর কোমরে হাড়ে লাগে। আপনাদের বাড়িতে আমি শুনেছি ব্রহ্মদৈত্য আছে, আপনারা এই গাছের পাতা কাউকে আর বিক্রি করবেন না। তখন আমার মা বলেছে আমরা তো ভাই বিক্রি করিই নি, আমরা কেউ আসলে এমনি দিয়ে দিই, তাদের কিছু হয় না, পেরে নিয়ে যায়, আমরা পারি না। পুজো করে, পুজো করে তারপর পেরে নিয়ে যায়, কিন্তু আহ তুমি পেরে নিয়ে গেছো আমরা জানিও না। তখন বলছে হ্যাঁ, মানে পাড়ার লোক বদমাইশি করে করেছে। আজকে সেই গরিব লোকটা বেলপাতা পাড়তে গিয়ে পড়ে গেছে, কোমরে লেগেছে, পায়ে লেগেছে, হাতে লেগেছে, ঘেটিতে লেগেছে। যদি লোকটা মারা যেত তাহলে তো আর একটা মানে আর একটা খারাপের পর খারাপ হয়ে যেত, তাই না? তো যাই হোক, আমাদের বোন বলে, দিদি ভাই আমাদের বাড়িতে কোনো দিন চুরি হয় না, আমাদের পাড়ায় মোটামুটি অনেক আশেপাশে বাড়িতে না চুরি হয়েছে, আমাদের বাড়িতে কোনো দিন চুরি হয় না, কোনো দিন না। আমাদের বাড়িতে কেউ কোনো দিন চুরি করতেও আসে না। আর কোনো জিনিস খোলা থাকলে বা ছাদের ধরো অনেক সময় হয়েছে ভুল করে দরজা লক করা হয়নি, কোনো দিন চুরি হয়নি, কিন্তু পাশের বাড়ি চুরি হয়ে গেছে। আমরা বারবার সতর্ক হয়েছি, বারবার সতর্ক হয়েছি, কিন্তু আমাদের বাড়ি কোনোদিন চুরি হয়নি। আর আমরা যে জ্যোতিষী দেখাই, আমাদের যে জ্যোতিষী আছে সে বলেছে যে তোমাদের বাড়িতে কোনোদিন চুরি হবে না, তোমরা নিশ্চিন্তে থাকো। তো চলো এবার আমরা কমেন্টে চলে যাই। ঘটনাটা এতটাই ছিল, একদম রিয়েল স্টোরি ঘটনাটা। আচ্ছা, তো চলো কালকে দেখি তোমরা কারা কারা আমাকে কমেন্ট করেছো, একটু দেখে নি। চলো, পার্থ দাস প্রথম, পর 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 পর, ও মাই গড, পর পর চারটে কমেন্ট। তারপর অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে পার্থ দাস আবার, সুপর্ণা দি, তারপরে সামিমা সামরোজ, তারপর কমেন্ট করেছো পাপ্পু দে, তারপর পার্থ দাস আবারও কমেন্ট করেছে, বলে দিদি সোনুকে নিয়ে একটা ব্লগ বানাও প্লিজ। ঠিক আছে, সোনুকে আমিও খুব মিস করছি গো, কেঁদে কেঁদে না বাড়িতে বারবার ফোন করছি, কেঁদে কেঁদে বলছে কি চোখের নিচে পুরো কালো হয়ে গেছে। ফর্সা ছেলেটা আমার, কালকেই পরীর মতো করে স্নান করালাম, সাদা দুধের মতো ধপধপ করছিল। আর খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো তো, কি করব আমি? তোমরা বলো না দিদিভাই আনন্দ করো না গো, সত্যি কথা মায়ের কাজ করি, মিথ্যা কথা বলি না। আমি আনন্দ করি না, হ্যাঁ একটু রেস্ট করি, বাড়ির কাজগুলো থেকে একটু বিরত থাকি, একটু রেস্ট করি, আনন্দ করি না গো। ভুলে থাকার চেষ্টা করি একটা দিনের জন্য, কিন্তু বুকের ভিতরে যখনই মনে পড়ে না খুব কষ্ট হয়। টুকু সাবারবাল, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর বনশ্রী দে দিদিভাই, সন্ধ্যা মণ্ডল, সুজাতা দাস, মাঙ্কি দি নীলু মানে আমাদের পিয়ালি ভারদ্বাজ, তারপরে আমাদের সন্ধ্যা মণ্ডল দিদিভাই বলেছে অলোক ভাইয়ের ঠাকুরদার মাছ ধরার ভূতের ঘটনাটা হ্যাঁ আমাকে শেয়ার করেছে, কালকে বলবো, কালকে শিওর। তারপরে কমেন্ট করেছো আমাদের মিতা বসু, বলেছো নমস্কার ম্যাডাম, आपकी सच्ची घटना अच्छी लगी, आप बहुत सी सुंदर तरीके से घटना पेश करती है, ধন্যবাদ ম্যাডাম জি। ধন্যবাদ কেন, ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
তারপর কমেন্ট করেছো আমাদের পিয়ালি ভারদ্বাজ পরপর দুবার। তারপরে জলি হাজরা দিদিভাই বলেছো, আমার মিষ্টি সোনা বনু, আজকের ঘটনাটা সত্যি দারুণ ভয়ঙ্কর ছিল, তার সাথে খুব ভালো লাগছে, এনজয় করছি। আমার অনেক ভালোবাসা শুভকামনা থাকলো বোন তোমার জন্য। লাভ you Banu, love you two দিদিভাই। আমাদের প্যান্থার দাদা ভাইয়ের একটু কমেন্ট পড়ি, অনেক বড় কমেন্ট করেছে, দেখো। বলেছেন, সোনা মিষ্টি বোন, আজকের ঘটনাটাও বেশ ভয়ের ছিল। আমি তোমার ঘটনা শোনার অপেক্ষায় বসে থাকি। তুমি খুব সুন্দর মিষ্টি সোনা বোন, ভালো থেকো, সুস্থ থেকো সব সময়ে। আমার অনেক ভালোবাসা আশীর্বাদ রইল তোমার জন্য। দাদা ভাই তুমিও খুব ভালো থেকো, খুব ভালো থেকো, আর মায়ের আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকুক। আজকে সত্যি কথা বলতে দাদা ভাইয়ের মেসেজ যদি না পেতাম দুপুরে যে দীঘা যাচ্ছে তাহলে ঘটনা পাবো না, হুম আমি হয়তো আজকে সত্যি ঘটনাটা স্কিপ করতাম। পাওয়ার পরে সত্যি ভাবলাম না দাদাভাই ঘুমাতে পাবেন না, আর জানি দাদাভাইয়ের মতো তোমরা প্রচুর মানুষ বসে থাকো, তো চলো ঘুরতে এসেও করে দিলাম, তাতে কি আছে, এটা তো আমার সংসার তোমাদের নিয়ে। কিউট দিশা ব্লগ, তারপর স্বপ্না বাজাল দিদিভাই, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপর কমেন্ট করেছে সুজাতা মণ্ডল দিদিভাই, তারপরে আহ অনুপ বিশ্বাস, তারপরে বর্ষা সরকার বোন বলেছে জয় বড় মা, হর হর মহাদেব, জয় বড় মায়ের জয়, হর হর মহাদেব। কালকে শ্রাবণ মাসের সোমবার প্রথম বাঙালিদের, কালকে সোমবারটা সবাই খুব ভালোভাবে সকালবেলা নিষ্ঠাভাবে দেবে, বাবার মাথায় জল ঢালবে। আর অবশ্যই কিন্তু সবাই আমার জন্য প্রার্থনা করো, আমি তো বাইরে আছি, আমার জন্য একটু প্রার্থনা করো, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের কমেন্ট করেছে হচ্ছে আহ শ্রাবন্তী হাজরা, নীলিমা সিংহ, কৌশিকী ঘোষ, সন্ধ্যা মণ্ডল দিদিভাই অনেকবার কিন্তু আজকে কমেন্ট করেছে, তপতি দত্ত, তারপরে আহ দীপিকা না সরি দীপক হালদার, তারপর কমেন্ট করেছো পার্থ দাস, আবারও পাপ্পু ভাই, মনিকা কমেন্ট করেছো, মনিকা অফিসিয়াল বলেছে ভেরি নাইস, সাথে হার্ট দিয়েছে রমা কর্মকার দিদিভাই, শুভঙ্কর ঘোড়ই, তারপরে টুকু সাবারবাল, গঙ্গা বৈরাগী, আব্দুল হক ভাই, তারপর কমেন্ট করেছো রূপা দে, আবারও পার্থ দাস, তারপর পাপ্পু দে, সোমা দাস পরিবার থেকে সুমনা ভট্টাচার্য, জয়শ্রী ঘোষ দিদিভাই, প্রদীপ দাস, কিষাণু মান্না, তারপর কমেন্ট করেছে জবা দেবী। চলো শেষ, সবার কমেন্টগুলো পড়লাম, সবাই খুব ভালো থেকো। আর কেমন লাগছে দীঘার ব্লগ কি তোমরা চাইছো? চাইছো তোমরা দীঘার অনেক অনেক শর্টস চাইছো, ব্লগ চাইছো, কি লাগবে বলবে তোমরা।
তোমরা শর্টস চাইছো না ব্লগ চাইছো না কি চাইছো দীঘার অবশ্যই বলবে, আমি চেষ্টা করবো তোমাদের জন্য কালকে সারাদিন ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, কালো শাড়িতে তোমরা সবাই বলেছো দিদিভাই তোমাকে নায়িকা লাগছে, পরী লাগছে, খুব কিউট লাগছে, সুন্দর লাগছে, খুব ভালো, খুব ভালো, শুনে খুব ভালো লেগেছে তোমাদের জন্য। সত্যি বলছি, তোমরা আমার সত্যি পরিবার। তোমাদের জন্য না মনটা অনেক সময় অনেক কমেন্ট করে একা একা হাসি যেন খুব ভালো লাগে। চলো, love you too, good night, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল অবশ্যই সোমবার। কালকে শ্রাবণ মাসের আবারও বলে দিচ্ছি, খুব ভালো করে পুজো করবে। মনের কামনা পূর্ণ করার জন্য আমি টিপস তোমাদের কালকে অবশ্যই সকাল সকাল দিয়ে দেবো, পারলে রাতে তো দিতে পারবো না, একদম আর্লি মর্নিং আমি তোমাদের জন্য দিয়ে দেবো। চ্যানেলে চোখ রেখো, এমন একটা টিপস দেবো যেটা করলে পারে তোমরা তোমাদের মনের ইচ্ছা কামনা বাঞ্ছনা তোমরা পূর্ণ করতে পারবে নিষ্ঠাভাবে করলেই। চলো টাটা।